অনেকেই ভাবে SEO নাকি মারা গেছে, কিন্তু সত্যিটা কি জানেন? SEO মরেনি, SEO বদলেছে। আগে আমরা শুধু সার্চ ইঞ্জিনের জন্য অপটিমাইজ করতাম, এখন আমাদের টার্গেট শুধুমাত্র গুগল নয়, চ্যাট জিপিটি, জেমিনাইয়ের মতো এআই মডেলও। এআই এর ছোঁয়ায় পরিবর্তিত এই SEO দুনিয়ার জন্য আমরা এনেছি advance S E O plus A I optimization recorded course, যেখানে পাবেন ট্রেডিশনাল SEO থেকে শুরু করে GEO, aeo, AIO সব একসাথে। এই SEO Recorded কোর্সটি সম্পূর্ণ হাইব্রিড মডেলে হবে। আপনি Recorded ভিডিও দেখে শিখবেন। এছাড়াও থাকবে একটি সাপোর্ট হোয়াটসঅ্যাপ গ্রুপ, যেখানে এডমিনরা আপনার সমস্যাগুলো সলভ করবে মুহূর্তের মধ্যেই। আমাদের সিলেটে অফলাইন কোর্স রয়েছে। এছাড়াও freelancer ruhit একাডেমি ইতিমধ্যেই তিরিশটির বেশি অনলাইন লাইভ কোর্স সম্পন্ন করেছে। সারা বাংলাদেশে আমাদের অসংখ্য সফল শিক্ষার্থী রয়েছে। এই কোর্সে অ্যাডভান্স SEO র পাশাপাশি আমরা শিখব কিভাবে ফাইবার এবং আপওয়ার্ক থেকে ইনকাম করা যায়। এছাড়া মার্কেট প্লেসের বাইরে থেকে কিভাবে ক্লায়েন্ট পাওয়া যায় তা নিয়েও ক্লাস থাকবে। যে কোনো সময় কোর্সের দাম বাড়তে পারে, তাই এখনই ক্লিক করুন শপ নাও বাটনে এবং শুরু করুন আপনার SEO জার্নি।